আসসালামু আলাইকুম। দুইশো পঞ্চান্নটি পদে জাতীয় গোয়েন্দা সংস্থা NSI একটি বিশাল নিয়োগ প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে গত কয়েকটা ভিডিও তৈরি করেছি, অনেকে কমেন্ট করেছেন যে এখানে যে প্রশ্নের প্যাটার্নটা, মানে কি টাইপের প্রশ্ন হবে এবং পরীক্ষার সময় কত নম্বরের পরীক্ষা হবে, কত মিনিটের পরীক্ষা হবে এবং কত মার্ক পেলে পাশ করবেন, সেই বিষয়টা অনেকেই জানতে চেয়েছেন। সো তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা, কারণ আপনারা অনেকেই এই ধোঁয়াশার মধ্যে আছেন আসলে আপনাদের রিটেন, প্রিলিমিনারি বা ভাইভা এগুলো আসলে কত নম্বরের হবে, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, তাদের প্রশ্নের উত্তরের কারণে আসলে আজকের এই ভিডিওটা তৈরি করা। সো আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা বাংলাদেশ জাতীয় গোয়েন্দা সংস্থা NSI এর জন্য চূড়ান্ত সাজেশন, আপডেট চূড়ান্ত সাজেশন পেতে যাচ্ছেন, এই সাজেশনটিতে কিন্তু জুলাই আন্দোলন সহ এখানে প্রয়োজনীয় যে প্রশ্ন, লিখিত, প্রিলিমিনারি এবং ভাইবার জন্য প্রয়োজন সবকিছু কিন্তু ইনশাআল্লাহ সাজেশন আকারে এখানে সাজানো আছে। এবং এই সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটাতে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে এই জাতীয় গোয়েন্দা সংস্থা NSI আপডেট চূড়ান্ত সাজেশনটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। আমরা মূল টপিকে ফেরত আসি। তো যেমনটা বলছিলাম যে NSI এই সার্কুলারটি কিন্তু বাইশ তারিখে প্রকাশিত হয়েছে এ মাসের, এবং এর আবেদন কিন্তু আগামী মাসের ছয় তারিখ থেকে শুরু হবে, যা কিনা চলবে এপ্রিল মাসের বিশ তারিখ পর্যন্ত। সো এই সময়ের মধ্যে সবাই কিন্তু আবেদন করতে হবে। আর এ সংক্রান্ত বিস্তারিত ভিডিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আমরা মূল টপিকে ফেরত আসি, সেটা হচ্ছে এই যে জাতীয় পর্যায়ে যে গোয়েন্দা সংস্থা NSI, এটার আসলে বাছাই পরীক্ষা, প্রাথমিক বাছাই পরীক্ষা, লিখিত এবং ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা কোন কোন বিষয়ের উপর হবে, কত নম্বর হবে এবং কত পেলে পাস, সেটা আমরা এখন দেখব। সো তার আগে এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষা পদ্ধতির বিষয়ের নাম প্রাথমিক বাছাই পরীক্ষা কিন্তু হবে, ঠিক আছে। প্রাথমিক বাছাই পরীক্ষা, এটাকে আমরা প্রিলিমিনারি বলে থাকি, একশো নম্বরের পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ের ওপর। সো আমাদের সাজেশনটা কিন্তু এই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ের ওপর তৈরি করা হয়েছে। সো আশা করি পড়লে আপনারা ভালো একটা কিছু করতে পারবেন। তো প্রিলিমিনারি হওয়ার জন্য কিন্তু এখানে বাংলায় হচ্ছে তিরিশ নাম্বার, ইংরেজিতে পঁচিশ নাম্বার, গণিতে হচ্ছে পঁচিশ এবং সাধারণ জ্ঞানে পঁচিশ, এই টোটাল একশো নাম্বার। এই একশো মার্কের মধ্যে আপনাকে মিনিমাম পঞ্চাশ নাম্বার পেতে হবে। যদি আপনি পঞ্চাশ নাম্বার পান সেক্ষেত্রে আপনি প্রিলিমিনারিতে আপনি চান্স পেয়ে যাবেন। এবং এই একশো নম্বরের পরীক্ষা কিন্তু এমসিকিউ আকারে হবে, যার সময় হচ্ছে ষাট মিনিট, ঠিক আছে। তো এই প্রিলিমিনারি পরীক্ষা বা প্রাথমিক বাছাই পরীক্ষা হওয়ার সময় কিন্তু যে যে পদগুলোর এই পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা আমি একটু বলে দিই। এখানে দেওয়া আছে সিনিয়র ইনস্ট্রাক্টর, সহকারী পরিচালক, গবেষণা কর্মকর্তা, telephone engineer instructor, liaison officer, radio engineer, field officer, computer technician, radio technician, telephone technician, accounts cum cashier, photographer, সহকারী librarian, wireless operator, P A B X operator, office assistant, motor mechanic, laboratory assistant এবং রিসেপশনিস্ট পদের ক্ষেত্রে এই বিষয়ের ওপর মূলত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আর যে সার্কুলারটি এখন প্রকাশিত হয়েছে এখানে কিন্তু আপনারা যে পদগুলোর কথা বলে দিলাম সবগুলো পদ কিন্তু আপনি এখানে পাবেন না, কিছু কিছু পদ কিন্তু এখানে নাই। তো তাদের ক্ষেত্রেও কিন্তু ওই সেম এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এরপর আসি লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষার ক্ষেত্রে কিন্তু সত্তর নম্বরের পরীক্ষা হবে, যেটাকে বাংলা পনেরো মার্ক, ইংরেজিতে বিশ মার্ক, গণিতে বিশ মার্ক এবং সাধারণ জ্ঞানে হচ্ছে পনেরো মার্ক। সো এই টোটাল সত্তর মার্কের মধ্যে মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেতে হবে, মানে পঁয়ত্রিশ পেতে হবে। পঁয়ত্রিশ পাবেন পাইলে তাহলে কিন্তু আপনি রিটার্নে চান্স পাবেন। আর এই পরীক্ষাটি অবশ্যই নব্বই মিনিটের হবে। সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আসি ব্যবহারিক অথবা কম্পিউটার অথবা চালানোর দক্ষতা পরীক্ষা। কিছু কিছু পোস্ট আছে সার্কুলারের মধ্যে দেখবেন কম্পিউটার জানা আবশ্যক। এই দেখেন কম্পিউটার কথা বলা আছে, এগুলোতে কিন্তু ব্যবহারিক পরীক্ষা, যেটাকে আমরা প্র্যাকটিক্যাল পরীক্ষা বলে থাকি, এই পরীক্ষাগুলো কিন্তু হবে। তো সবগুলো পদের ক্ষেত্রে হবে না, এটা কিছু পদের ক্ষেত্রে হবে এবং মৌখিক হচ্ছে তিরিশ নাম্বার। সো এই যে মৌখিক তিরিশ নাম্বার আছে, এই মৌখিকে কোন টাইপের প্রশ্নগুলো সচরাচর হয়ে থাকে সেগুলো কিন্তু আপনারা যদি আমাদের সাজেশনটা ফলো করেন ইনশাল্লাহ আপনারা মৌখিক সম্বন্ধেও জানতে পারবেন। সেখানে আমরা প্রায় নয় থেকে দশটা মৌখিক পরীক্ষার প্রশ্ন দিয়েছি নমুনা প্রশ্ন আকারে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আর এই প্রাথমিক বাছাই পরীক্ষা এবং আপনাদের লিখিত এবং মৌখিক পরীক্ষা হওয়ার পর কিন্তু আপনার বাকি কার্যক্রম থাকবে। তো এরপর এসে আরও একটা আছে, সেটা হচ্ছে ফিল্ড স্টাফ, তারপর telephone lineman, dark room assistant এবং স্টাফ বাস হেল্পার পদে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে প্রাথমিক বাছাই পরীক্ষা একশো নম্বরে হবে, বাংলায় তিরিশ, ইংরেজিতে তিরিশ, গণিতে বিশ, সাধারণ জ্ঞানে বিশ মার্ক। টোটাল পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেতে হবে। একশোর মধ্যে পঞ্চাশ পেলে আপনি পাশ করবেন। ষাট মিনিটের মধ্যে আপনাকে উত্তর দিতে হবে। এটা এমসিকিউ পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা পঁয়ত্রিশ নম্বরের হবে, বাংলায় দশ, ইংরেজিতে দশ, গণিতে দশ এবং সাধারণ জ্ঞানে পাঁচ। এটা হল পঁয়ত্রিশ নাম্বার পরীক্ষা হবে, যেখানে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে। ধরেন সত্তর, সাড়ে সতেরো পেতে হবে। সাড়ে সতেরো পেলে কিন্তু আপনি রিটার্নে চান্স পাবেন, যেটা পরীক্ষা নব্বই মিনিটের মধ্যে হবে। আর মৌখিক পরীক্ষা হচ্ছে পনেরো। এই টোটাল হচ্ছে মূলত বাছাই যে সিস্টেম, পরীক্ষার যে পদ্ধতি, নাম্বার পদ্ধতি, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো যাদের শিক্ষাগত যোগ্যতা মিলল তারা কিন্তু কেউ মিস করবেন না, কারণ জাতীয় পর্যায়ের গোয়েন্দা সংস্থা এটা একটা গুরুত্বপূর্ণ একটা সার্কুলার। যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু প্রত্যেকে আবেদন করবেন। আর আবেদনের ক্ষেত্রে এক থেকে তিন নং পদের ক্ষেত্রে দুইশো টাকা, চার হতে দশ নং পদের ক্ষেত্রে একশো বারো টাকা এবং এগারো হতে তেরো নং পদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা, ছাপ্পান্ন টাকা কাটবে আর কি। আপনাকে টেলিটক সার্ভিস সহ টেলিটক সিমের মাধ্যমে জমা করতে হবে, ঠিক আছে। সো আশা করি ভিডিওটা খুবই মনে হয় প্রয়োজন ছিল সবার, এই কারণে কমেন্ট করে জানিয়েছেন বিধায় ভিডিওটা নিয়ে আলোচনা করলাম। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।